আরে কিসে ভাই, কিসে ভাই, গাড়ি বন্ধ হয়ে গেছে নাকি?
তেল নাই ভাই, তেল ছাড়া গাড়ি চালাইতেছি ভাই, এটা কি কি মনে করছেন আপনি?
কি কইতাছেন ভাই আপনি, তেল ছাড়া আবার গাড়ি চলে নাকি ভাই?
আরে ভাই, এটা একটা কথা কইলেন ভাই, আজকে সারা বাংলাদেশে দেখাই দেবো ভাই তেল ছাড়া গাড়ি চালাইতেছি ভাই। না হয়তো আপনি দেখেন, বিশেষ না হয়তো আমার টাঙ্কিতে একটু তেল আছে কিনা দেখেন।
দেখি তো ভাই, দেখি তো, আসলে কি আপনি সত্যি কইতাছেন ভাই?
দেখেন ভাই, আপনি লাইট মারেন, লাগলে লাইট মারে দেখেন তেল ছাড়া গাড়ি চালাইতেছি ভাই।
আসলে তো ভাই কি ভাই, তেল তো নাই ভাই।
দেখছেন একদম কোনো তেল নাই।
বাইরে কেমনে সম্ভব ভাই, একটু শিখান না ভাই।
এটা ভাই সম্ভব ভাই, আপনার এটা আপনি আমার পিছে বসেন, দেখেন তেল ছাড়া কিভাবে গাড়ি চালাতে হয় আমি আপনার দেখাইতেছি, আসেন পিছে আসেন।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে পায়ে গেলাম আমার এমন এক ভাইকে, ভাই বলতেছে সে নাকি তেল ছাড়া গাড়ি চালাবে। দেখি ভাইয়ের সাথে ভাই কিভাবে তেল ছাড়া গাড়ি চালায়, কিভাবে সম্ভব ভাই, আমি তো বুঝতেছি না ভাই। হ্যাঁ ভাই গাড়ি তো চলতেছে ভাই, ভাই
দেখছেন ভাই? হ্যাঁ ভাই এটাই তো ঠিক ভাই, বুঝলেন না ভাই, সারা বাংলাদেশে দেখাই দেবো ভাই তেল ছাড়া গাড়ি চলতেছে ভাই।
ভাই গাড়ি তো চলতে, আসলে তো ভাই গাড়ি কেমনে চলতেছে ভাই?
তেলের যে দাম ভাই আপনি বুঝতে পারছেন। ও
হায় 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 ভাই, আমরা যাইতাছি কই ভাই?
এই তো ভাই আয়া পড়ছি ভাই, ঠিক আছে, এই তো আয়া পড়ছি, ঠিক আছে।
আসলে ভাই আসলে তো কেমনে হইলো ভাই, আপনি কিভাবে তেল ছাড়া গাড়ি চালালেন ভাই?
এটা তো ভাই আপনার সাথে নিয়েই চালায় দেখলাম তো, দেখছেনই তো কিরকম তেল ছাড়া গাড়ি চলে ভাই। ভাই আপনার দুই চোখে দেখাইলাম, আপনার না পুরো বাংলাদেশে দেখাই দিলাম যে তেল ছাড়া গাড়ি চলে।
আসলে তো অবাক করার একটা বিষয় ভাই, তেল ছাড়া আপনি কেমনে গাড়ি চালালেন ভাই, এটাই তো আমি বুঝলাম না ভাই।
হ্যাঁ
এখন যদি একটু বলে দিতেন ভাই।
আসলে এটা জানতে চান?
হ্যাঁ ভাই, সবাই জানতে চায়, আমার মনে হয় দর্শকরাও বিষয়টা জানতে চায়।
আচ্ছা পুরা সবাইই বলতেছি, বাংলাদেশ সবাই তেল ছাড়া ভাই শুধু একটা গাড়ি চলে, এটা হচ্ছে ভাই এই যে আমার পাশে একটা ভ্যান গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, এই ভ্যান গাড়িটাই ভাই, ঠিক আছে, তেল ছাড়া চলে।
আরে ভাই,
বাইক ভাই তেল ছাড়া তেল চলে না ভাই, এটা তো সবাই জানি যে তেল ছাড়া কোনোদিন বাইক চলে না, তেল ছাড়া চলে একমাত্র আমাদের এই ভ্যান, তিন চাকার ভ্যান চলে
তো ভাই আপনি কিভাবে চালালেন? আমি তো আপনার টাঙ্কিতে তেল পাইলাম না ভাই।
ভাই। এটা একটা রহস্য তো আপনার দেখাইলাম, এটা একটা টিক্স আমার, ঠিক আছে, একটা টিক্স আমি আপনারা খাটাইলাম, এটা দেখছেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।